যে করে হোক কাশ্মীর আমাদের চাই।
কিন্তু স্যার, ওদের তো পারমাণবিক অস্ত্র আছে।
ওরা কিছু হইলে তো ওরা পানি ছাড়িয়ে দেয়।
স্যার স্যার পাকিস্তান তো কোনো মতেই আমাদের কাশ্মীর ছাড়ছে না, কি করব বলেন?
কি করবো বোঝো না? যে করে হোক কাশ্মীর আমাদের চাই। এটা ভারতের অস্তিত্ব লড়াই, সবাইকে বুঝিয়ে দিতে হবে ভারত মানে কি।
কিন্তু স্যার, ওদের তো পারমাণবিক অস্ত্র আছে।
তাতে কি হয়েছে? ওদের আছে পারমাণবিক অস্ত্র আর আমাদের আছে বিশাল পানি। পানি দিয়ে ওদেরকে ভাসিয়ে দেব। কথা না বাড়িয়ে আজই কাশ্মীরে আক্রমণ চালাও।
Yes sir.
ওই ভারতের কত বড় ক্ষমতা আমাদের সাথে যুদ্ধ ঘোষণা করে, ওরা কি জানে না আমাদের কাছে পারমাণবিক অস্ত্র আছে?
ওরা তো ওটা জানেই স্যার, ওরা কিছু হইলে তো ওরা পানি ছাড়িয়ে দেয়।
আমি কোনো কথা শুনতে চাই না, যেই করি হোক আজকের মধ্যে এর জবাব দিতেই হবে। প্রয়োজনে হেলিকপ্টার, বিমান ঘাঁটি, লঞ্চ, স্টিমার সব ধ্বংস করে দাও, তারপরে যুদ্ধ চালিয়ে যেতেই হবে।
Okay sir.
Okay zero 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 seven eight zero eight zero, okay okay, ঠিক আছে ঠিক আছে।
কিরে মিঠু, ওদিক ভারত পাকিস্তান তো যুদ্ধ লেগে গেল, বাংলাদেশের কি হবে?
কে? আমরা পাকিস্তান, পাকিস্তান হলো মুসলিম রাষ্ট্র, আমরা পাকিস্তানের পক্ষে যুদ্ধ করবো, সমস্যা কি?
এটা কোনো কথা কইলি বেটা? যাদের সাথে যুদ্ধ করে উনিশশো একাত্তর সালে আমরা আমাদের এই বাংলাদেশ ফিরে পেয়েছি, আর আমরা যাব তাদের দিকে, এটা কোনো কথা হবার পারে?
ওসব পুরনো কথা, ব্রিটিশ আমলের কথা বাদ দাও, মুসলমানের পক্ষে থাকতে হবে।
এটা কোনো কথা কইলি? ভারতে হচ্ছে তিরিশ কোটি মুসলমান আর পাকিস্তানে হচ্ছে একুশ কোটি মুসলমান। শুধুমাত্র হিন্দু রাষ্ট্রের উপর চিন্তা করে এই বাংলাদেশের মানুষ আজ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বিভাজন সৃষ্টি করেছি আমরা নিজেদের মাঝে। এই ভারতের তিরিশ কোটি মুসলমান কি মুসলমান না? ওরা কি আমাদের ভাই না?
তোর এই কথা তো আমি চিন্তা করি দেখিনি রে।
শোন, বাড়ির পাশে আগুন লাগলে নিজের বাড়িতেও সেই আগুন ছিটিয়ে পড়ে, নিশ্চিন্তে ঘুমানো যায় না। ভারতে পাকিস্তানে যুদ্ধ শুরু হয়েছে, আল্লাহ না করুক এর ভয়াবহতা বাংলাদেশেও আসতে পারে। তাই আমাদের যা কিছু করতে হবে, যেদিক যে কোনো পদক্ষেপ নিতে হবে ভেবে চিন্তে করতে হবে, হুট করে কোনো কাজ করা যাবে না।
আরে ওইসব আবুল তাবুল পেশাল না পারে কখন কি দেশে হয়ে যায় ঠিক নাই, আমরা নিজেই এমনি ঝুঁকিপূর্ণ অবস্থানে থাই। তাই চল আমরা হলে সন্ধ্যে লাগা লাগা ভাবা গেল বাইরে যাই, তার দিকে খালি বোম আর বোম, একটা সুইটে বাংলাদেশে এসে বলে আমার কি অবস্থা হবে সেইটা একবার ভাবি দেখ।
হ্যাঁ চল চল চল, সেই চিন্তা তো আমরা করি না রে কোনো সময়, আমরা পরের কথা নিয়ে থাকি।
হুম।